বিষ্ণুপুর মহকুমা তথা বিষ্ণুপুর ব্লকের একটি প্রত্যন্ত গ্রাম দুমোহানি। এই গ্রামের প্রান্তিক মানুষের আন্তরিক উদ্যোগে শুরু হয়েছে দুমোহানি সার্বজনীন দুর্গোৎসব। এবার এই দুর্গোৎসব তৃতীয় বর্ষে পা রাখল। এই দুমোহানি গ্রামের মানুষজনদের দুর্গাপূজা দেখার জন্য কুড়ি থেকে পঁচিশ কিমি রাস্তা ভেঙে ছোটদের নিয়ে দূরবর্তী পূজা মণ্ডপে যেতে হতো। তাই গ্রামের মানুষজন তাদের সাধ্যের মধ্যে সাধ পূরণের জন্য নিজ গ্রাম দুমোহানিতেই দুর্গাপুজোর আয়োজন করেছে। এবার এই দুর্গাপুজোর উদ্বোধন করেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ। পূজা কমিটির সদস্যদের মধ্যে প্রত্যেকেই এই পূজার আর্থিক সংকটের কথা তুলে ধরেন, কেননা দুর্গাপূজার খরচ বর্তমানে ভীষণভাবে বেড়ে গিয়েছে। গ্রামের মানুষের সাধ্যের মধ্যে যে চাঁদা, তাতে পুজো চালানো খুব কষ্টকর। তাই সরকারি দুর্গাপূজা অনুদান পাওয়া গেলে এই পুজোকে আরও স্বাচ্ছন্দ্য নিয়ে করা যাবে। স্থানীয় বিধায়ককে তারা এ বিষয়ে অনুরোধ জানিয়েছেন। এখন দেখার আগামী বছর তারা সরকারি অনুদান পান কিনা। পুজোর কটা দিন গ্রামের মানুষজন যে বেশ আনন্দে কাটাচ্ছে তা পুজো মণ্ডপের ভিড় দেখেই বোঝা যায়। ক্যামেরায় প্রশান্ত নন্দের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
গ্রামে যে সর্বজনীন পূজা আরম্ভ হয়েছে এবছর তৃতীয় বর্ষ, এবং এই গ্রামের মানুষ খুবই সহযোগিতা করে, তার জন্যই এর এতটা এগিয়ে যেতে পারছি। এবং আমরা সরকারি অনুদান তো পাইনি, এর মধ্যে খুবই কষ্ট। এখানে গরিব মানুষ চাঁদা দিতে পারবে না, যে শ্রম দিয়ে হলেও সহযোগিতা করে, তার জন্যে আমি এগিয়ে যেতে পারছি পুজো। আর আগে আমাদের কুড়ি পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে সব গ্রামের মানুষ ঠাকুর দেখতে যেতে হতো, সেইটা বিরাট সুবিধা হয়েছে এখানে গ্রামে অনুষ্ঠান। এবং চার দিন আমাদের অনুষ্ঠানও দেওয়া আছে, যাত্রা, কবিগান, অর্কেস্ট্রার, বাউল, সব রকমই অনুষ্ঠান থাকছে। এই কাছাকাছি যে গ্রাম আছে, গ্রামের মানুষ প্রচুর এসে দেখতে আসে এখানে, খুবই আনন্দ তো পায়। এবং এখানে গ্রামের মানুষ এত ভালোবাসে, আমি এখানে ছেড়ে যেতে পারছি না, ওই জন্য এত সহযোগিতা পাই যে আমি এখান থেকে আর ছেড়ে যেতে পারছি না। তো।
আজকে এই মহাসপ্তমী, এই মহাসপ্তমীতে আমাদের যে ঘট আনা হয় মায়ের, তাই এই মঙ্গল ঘট আমাদের আমাদের দুমোহানি গ্রামের মান মেয়েরা সব যায় এবং পার্শ্ববর্তী বনগিলা, বেনেবান্দি, ডুমনিশোল, বনগাঁ, তাঁতিরডাঙ্গা, এই সব মিলে মহিলা মোটামুটি চারশো সাড়ে চারশো মহিলা মঙ্গল ঘট আনে। তাদের প্রসাদের আমাদের এই কমিটি ব্যবস্থা করে প্রত্যেক বছর এরকম প্রসাদ দেওয়া হয়। প্রসাদে প্রসাদে আমাদের সকালে লুচি, কুমড়োর তরকারি, ডাল, মিষ্টি।
দুমোহানী দুমোহানী সর্বজনীন দুর্গোৎসব এই তৃতীয় বৎসর। তো আমরা আগামী যে এমএলএ এসেছিলো, তারা এমএলএর কাছে আমি বলেছি যে আমরা প্রত্যেক গ্রামের মানুষ খেটে খাওয়া বলেছি যে খুবই কষ্টকর হচ্ছে যে সরকারি অনুদান পাই, তা আমরা কোনো সরকারের অনুদান পাইনি এবং রাস্তাঘাটও খুবই খারাপ, তাতে আমাদের যাতায়াত করতেও খুবই অসুবিধা হচ্ছে। তো আজকে উদ্বোধন করেছে আমাদের তন্ময় ঘোষ, বিষ্ণুপুর বিধায়ক, উনি এসছিলেন। উনি প্রথম বছর থেকেই মানে উদ্বোধন করে বলে যাচ্ছেন যে আমরা সাহায্য করে দেবো, তা আমরা সাহায্য কিছু পাইনি। আমরা খেটে খাওয়া মানুষই, তার পাশাপাশি সাহায্য নিয়ে আমরা এইটুকু আমরা পূজাটি চালু করেছি, যাহাতে পাই সরকারি অনুদান, সেই জন্য আমরা তন্ময় ঘোষকে বলেছি। প্রায় পাঁচ লাখ।
আমাদের মানে রাস্তাঘাটও নাই, গাড়ি যাবারও রাস্তা নাই, ডাক্তার দেখাতে যাবে যে সেই মানে সেই কোনো ব্যবস্থা নাই, গাড়ি বেরোচ্ছে না, কাদা দমে, আর বাচ্চারা স্কুল যেতে অসুবিধা হচ্ছে। তা সরকারের কোনো মানে আমাদেরকে সাহায্য করছে নি, জল পানীয় জল শুদ্ধ অসুবিধা হচ্ছে। হ্যাঁ, সরকারি অনুদানটা পেলে আর একটু ভালো করে মানে হতো আর কি। এই এই কটা গ্রামে মানে এই কটা ঘরে আর চাঁদা নিয়ে কী কীরকম পুজো হবে? হ্যাঁ।
এটা নিয়ে তৃতীয় বছর, তিন বছর চলছে। না না, সরকারি কোনো অনুদান পাইনি। আর হচ্ছে কি, আমাদের খুব কষ্ট হয় দূরে ঠাকুর দেখতে যেতে, দশ কিলোমিটার রাস্তা। আর হচ্ছে সরকার থেকে কোনো অনুদান পাইনি। এই তৃতীয় বছর যে তিন বছর যে আসছে এমএলএ তন্ময়, দু বছর দেয়নি, এবছরও এলো, বললো যে দেবো দেবো, তাও দেয়নি। তো আমরা অনেক কষ্ট করে, চল্লিশ ঘর আছে, তো অনেক কষ্ট করে সবাই আমরা কষ্ট করে খেটে আমরা এই দুর্গাপুজোর অনুষ্ঠান, সর্বজনীন দুর্গাপুজোর অনুষ্ঠান করাচ্ছি। আর সরকারের কোনো অনুদান আমরা পাইনি। হ্যাঁ, জানিয়েছিলাম। বলো তুমি।